যাত্রা স্বর্ণযুগ ছিল, যাত্রা স্বর্ণযুগ আছে, আর যাত্রা স্বর্ণযুগ আসছে। Thank you.
চাঁদ হলো চন্দ্রপুরে চন্ডাল।
পুরো ক্রেডিটটা আমার হাজবেন্ডেরই। ও ঈশ্বর প্রদত্ত একজন মানুষ, যা সর্বগুণে সম্পন্ন।
কোনো সিরিয়াল থেকে, টিভি থেকে বা সিনেমা থেকে এসে নয়, আমরা যাত্রা করেই খাই এবং যাত্রা করেই খেতে চাই এবং যাত্রা করেই আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েরা বড় হয়, তাই যাত্রাটাই করতে চাই।
সবাইকার আশীর্বাদ ভালোবাসা চলছে, আগামী দিনটা আরও ভালো হবে, ভালো একটা প্রোডাকশন আমাদের উপহার দিতে পারবো, এইটুকু অঙ্গীকার করছি। পাশে থাকুন, সাথে থাকুন। উৎপলদা এসছে আজকে, এটাতে খুব ভালো লাগছে। কথা হবে পরে, পরে কথা হবে আবার।
এক দীর্ঘ পথ অতিক্রম করে শেষমেশ এসে পৌঁছে গেছি সেই আকাঙ্ক্ষিত শুভ মহরতের অনুষ্ঠানে।
আজ থেকেই চাঁদ হলো চন্দ্রপুরের চন্ডাল।
প্রবাল ব্যানার্জির কলমে এই চন্দ্রপুরের চণ্ডাল কিন্তু এবছরের সব থেকে সাড়া জগানো পালার মধ্যে একটি। আর যার নাম না বললেই নয়, এই সেই সুদীপ্ত রায়, যার এবছরের একটা বিরাট বড় চ্যালেঞ্জ রয়েছে। সেই চ্যালেঞ্জটা কিন্তু ছোটোখাটো নয়। এই চ্যালেঞ্জটা হচ্ছে স্টেজের মধ্যে উঠবে বাইক, আর এই সেই চণ্ডাল, যে চণ্ডাল কিন্তু গোটা গ্রাম বাংলা মাতাতে আসছে। তাই চন্দ্রপুরের চণ্ডাল কিন্তু এবছরের মেগা ব্লকবাস্টার যাত্রাপালা হতে চলেছে। তাই আসুন, এই মহরতে কারা কারা এলো সেটা তো জানতে হবে। আর আজকের এই চাঁদের হাট জমিয়ে আড্ডা, সঙ্গে থাকুন বেঙ্গল স্কুপের। আসুন দেখি কি কি হচ্ছে।
তাদের এই প্রোগ্রামটা
পাবে না। একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে মধুরা পাবে না, না পাবে না, না পাবে না।
দিয়েছি মেনে তোমার মতো সঙ্গী কথা নাই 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 নাই। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, কিন্তু তোমায় যাচ্ছি কাছে।
কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? ওঠো ওঠো সইদাই রে, ঝিকিমিকি কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া?
হয়েছিল শুধু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি
দুষ্ট ছেলে আলোকে দোকান, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল? হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? কোথায় ছিলে দুষ্ট ছেলে লুকিয়ে এত কাল? হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার, কি সুন্দর হাসি তোমার, চাই গো মরে যাই। নাচিতে বলা যাবে না। আরে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। সারা শহর খুঁজে দেখি আছে অনেক দোকান, আরে তাদের দেব পোস্ত বাটা, কেটে দেব দোকান। সারা শহর খুঁজে দেখি আছে অনেক দোকান, আরে তাদের দেব পোস্ত বাটা, কেটে দেব দোকান।
চন্দ্রপুরের চন্ডালের যে স্বয়ং প্রডিউসারকে পেয়েছে আমাদের সামনে, আর তারই পাশে বসে আছেন সেই বিখ্যাত নায়িকা যার জীবন্ত ও পেয়ে গেছি সেই মানুষটিকেও, যার জন্য অপেক্ষা করে এত দূর থেকে আসা। আর মানুষ অলরেডি দেখে ফেলেছে, বহু মানুষ যারা যাত্রা ভালোবাসে, আর এই মানুষটাকে যে ভালোবাসে সেটা বুঝতে পারি কমেন্টগুলো দেখে যে কতটা মানুষটা ছেয়ে আছে গোটা গ্রাম বাংলা থেকে শুরু করে যাত্রা প্রেমী মানুষদের কাছে। ও, তার সবচেয়ে বড় ক্রেডিট নাকি এখানে। আচ্ছা, কি ব্যাপার, ক্রেডিটটা সবাই আপনাকে দিচ্ছে কেন?
এটা আমার নিজেরও জানা নেই কেন আমার ক্রেডিট দিচ্ছে।
আচ্ছা,
আমার পুরো ক্রেডিটটা আমার হাজবেন্ডেরই। ও ঈশ্বর প্রদত্ত একজন মানুষ যা সর্বগুণ সম্পন্ন।
এই যে ঈশ্বর, আসুন, ঈশ্বর প্রদত্ত একজন মানুষ গিন্নি বলে দিয়েছে, তাই গিন্নি যেটা বলে সেটা তো একেবারে অপধারিত। তো দুই কর্তাগিন্নিকে বসিয়ে আমরা একটু ছোট্ট করে ইন্টারভিউটা নিয়ে নিই, কারণ এরপরে আর যে ব্যস্ততা ওনাদের মধ্যে আসবে, ফলে আমার পক্ষে আর ম্যানেজ করা সম্ভব হবে না। তো কতদিনের এই দাম্পত্য জীবন,
অনেকদিন হিসাব করলে তো বছর গুনতে হবে, দিন গুনতে হবে, বহুদিন ধরে চলছে। ছেলে মেয়ে বড় বড় হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, ছেলে মেয়ে বসে আছে ওই তো।
আচ্ছা, ও আচ্ছা,
সবাইকার আশীর্বাদ ভালোবাসায় চলছে।
কিন্তু দেখে মনে হয় না।
না, দেখে দেখে মনে হয় না, সবাইকার আশীর্বাদ ভালোবাসা চলছে। আগামী দিনটা আরো ভালো হবে, ভালো একটা প্রোডাকশন আমাদের উপহার দিতে পারবো, এইটুকু অঙ্গীকার করছি। পাশে থাকুন, সাথে থাকুন। উৎপলদা এসছে আজকে, এটাতে খুব ভালো লাগছে। কথা হবে পরে, পরে কথা হবে আবার।
অবশ্যই পরে কথা হবে, কিন্তু অনেকগুলো প্রশ্ন মাথায় ঘোরাঘুরি করছে, সেগুলো আপনাদেরকে একটু পরে আপনারা জানাচ্ছি। তো এই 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 এটা কি প্রেম পর্বের মিলন না অ্যারেঞ্জ ম্যারেজ?
না, প্রেম পর্বে, প্রেম পর্বের মিলন।
প্রেম পর্বের। তা প্রেম পর্বটা কতদিন চলেছিল?
প্রেম টোটাল কত বছর হবে? বহু 2002-04 থেকে শুরু হয়েছিল, তারপর বিয়ে, তারপর ছেলে মেয়ে, ব্যবসায়ী চলছে এখন।
সেই ডাইনোসরাসের যুগ থেকে কিন্তু প্রেম চলছে। আর প্রেমের পরিণয়টা কখন?
পরিণতি তো দেখতে পাচ্ছ, আর পরিণয় জানে কি হবে।
তাও সেই সালটা যদি জানা যায়।
2002 থেকে শুরু হয়েছিল সম্ভবত,
আচ্ছা, এটা প্রেম পর্বটা শুরু, আর ইয়েটা 2 বছর পর।
2 বছর পর
খুব একটা বেশি দিন আর কি দূরে রাখেনি।
হয়ে গেছে।
এবং সবাই যারা আছে সবাই আমার খুব কাছে, খুব প্রিয়। প্রথম যখন নটরাজ অপেরা এসেছিলাম একটু ভয়ে ভয়ে ছিলাম, কি জানি কি হবে, নতুন দল, নতুন প্রযোজক, নতুন শিল্পী, তারপরে সুদীপ্তবাবু। কিন্তু যখন আমি ঢুকেছিলাম সেই যে রিহার্সালে হাসি শুরু করেছি এবং 175 পালা শোয়ের শেষ দিন ওই হাসিটা নিয়েই আমি বেরিয়েছি। তো তার জন্য সম্পূর্ণ ক্রেডিট আমাদের প্রবাল আমাদের সাথে ছিল। প্রবাল, সুদীপ্ত এত সুন্দরভাবে টিমটাকে রেখেছে। তো আমি অনেক দলে প্রত্যেক প্যান্ডেলে গেলে সুদীপ্ত বলবে আজকে মনটাকে শক্ত করো, শো হবে না, কিন্তু আমি পয়সা নিয়েই বেরোবো সেখান থেকে, শো হবে, যেভাবেই হোক বিপদা ভক্তিদা সব শো করিয়ে নেবো। তো সবাই যেন এরকম হাসতে হাসতে বেরোতে পারি। আমাদের এবছর যেন চন্দ্রপুরের চন্ডালকে নিয়ে আমরা ভীষণ ভালো একটা সুন্দর টিম প্রবাল সাজিয়ে দিয়েছে, এই টিমটা নিয়ে যেন আমরা সুন্দরভাবে বেরোতে পারি। আর নন্দিতার কথায়, কনকদার কথায় আমরা যেন হাসতে পারি, হেসেই বেরোতে পারি। সব থেকে বড় কথা বলবো, কনকদা গত পরশুদিন একটা কথা বলেছেন, আমি লাইভে দেখেছিলাম, সত্যি কথাটা শুনে আমাদের যাত্রা শিল্পীদের গর্ব হবে, গর্ব হওয়া উচিত। উনি বলেছিলেন একটা যাত্রা শিল্পীর কাছে এই মঞ্চটা, রস্ট্যামটাই তাদের কাছে ফুলশয্যার খাট, এই মঞ্চটাই তাদের কাছে মৃত্যুর খাট। এটাই যেন থাকে, এটা নিয়েই যেন আমরা যাত্রা শিল্পীরা যেতে পারি। এটা আমাদের গর্ব যে আমরা যাত্রা শিল্পীরা সব জায়গায় নাম করেছি, সব জায়গায় এগিয়ে গেছি এবং প্রযোজকরা সবাই আমাদের নাম বলেন যারা যাত্রা শিল্পী। কোনো সিরিয়াল থেকে, টিভি থেকে বা সিনেমা থেকে এসে নয়, আমরা যাত্রা করেই খাই এবং যাত্রা করেই খেতে চাই এবং যাত্রা করেই আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েরা বড় হয়। তাই যাত্রাটাই করতে চাই। আর তোমাকে ছাড়া গাইতে পারবো না। চলো দোলে যেতে যেতে।
আজ থেকে সবাই জানবে চাঁদ মারা গেছে। এই হলো চাঁদের চিতা। কিন্তু চাঁদ কোনোদিন মরে না, চাঁদ জেগেছিল, আছে আর থাকবে। কারণ চাঁদ আজকে একটা নতুন পরিচয় নেবে। আজকে চাঁদ হলো চন্দ্রপুরে চন্ডাল।
শেষ গান নয় আজ গেয়ে যাব জীবনের এই জয়ের গান, আজ আমি ভুলে যেতে চাই তোমাদের সব অপমায়া। মঙ্গল দিন জ্বালিয়ে যাব, মঙ্গল দিনে জ্বালিয়ে যাব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।